সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জানা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জানা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। সমস্ত প্রশংসা কার? All praise is to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্য? মাঝে মাঝে একটু দুরুদ, একটু জিকির কিন্তু আমি করবো, আপনাদের ভালো লাগে না? অত্যন্ত প্রেমিকের রুহের খোরাক, আত্মার খোরাক, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, বলতেছিলাম আমার নবীর মিলাদ, আমার নবীর আগমন নিয়ে যখন কথা আমার নবী শুনলেন, আমার নবী বলে দিয়েছে, বন্ধু তার জন্য নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল রে। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নবীর প্রেমিক, আমরা নবীর প্রেমিকেরা আজকে সোবহানিয়া দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজকে ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আজকের এই বিশাল জান্নাতের বাগান নবীর আগমনে খুশি হয়ে এটার বেনিফিট যদি শোনেন আপনারা বন্ধু আশ্চর্য হয়ে যাবে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আমার নবীর মিলাদ নিয়ে আসি। মিলাদ মানে কি জানেন? যত্ন, জন্ম বৃত্তান্ত। বন্ধুরে আমার, এখানে একটা কথা বলে রাখি, আমার নবীর শান মানকে ছোট করার জন্য আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালারা, পাগড়িওয়ালারা উঠে পড়ে লেগেছে। নবীকে আমাদের মতো মনে করে কি করে? নবীকে আমাদের মতো মনে করে জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধু, আমাদের মিলাদকে তারা অ্যাঙ্কার করে রে, এই মিলাদকে অ্যাঙ্কার করলো না, সরাসরি আমার নবীকে অ্যাঙ্কার করলো। কোরআন শরীফের উনত্রিশ পারায়, এটা একটু খুলে দেখবেন যদি কনফিউশন থাকে। কোরআন শরীফের উনত্রিশ পারায় সূরা কলামের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, নবীর সাথে যারা বেয়াদবি করে, নবীর সাথে যারা গোস্তাকি করে, আল্লাহ বলেছেন উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. আল্লাহ নবীর দুশমন, নবীর সাথে যারা গোস্তাকি করে, ওয়ালিদ বিন মুগিরাকে কেন্দ্র করে নবী বলেছেন এরা জারজ।